নিশাপু, Art's of PiYa-তে share মারো, শেয়ার মারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। গাল ফুলাটা কমছে আজকে। জি জি, আমার অনেকটা ব্যথা এবং গাল ফুলা, এমনিতে আমার গালগুলো ফুলা অনেক, বাট একটু কমছে, ব্যথাটাও আজকে একটু কমছে। আমি নর্মাল খাবার এখন খেতে পারতেছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? কালকে থেকে ইনশাল্লাহ আপনারা আমার যে ঈদ কালেকশনগুলো সেগুলো দেখতে পাবেন। আমি কন্টিনিউয়াসলি লাইভ করার মতো এখন স্টেবল হয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এবং মানে আমার হচ্ছে কথা বলতে পারতেছি, প্লাস ব্যথাটাও কমে গেছে। জাস্ট যেটা হয়েছে সেটা হচ্ছে আমার শরীরটা অনেক উইক হয়ে গেছে, আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতেছি না, বেশিক্ষণ হচ্ছে কথা বললেও মাথাটা ঘুরে উঠতেছে, কারণ আমার অনেক হাই পাওয়ারের হচ্ছে অ্যান্টিবায়োটিক দিয়েছে তিনটা, তাও আবার একসাথে। সো ওগুলো সবগুলো কন্টিনিউ করতে গিয়ে মানে সেই অনুপাতে তো আমি খেতেও পারতেছি না যে রিকভার করব। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমি রিকভার করে ফেলবো, আর রিকভার করতেই হবে, আপনাদের জন্য হলেও আমার রিকভার করতে হবে। কেমন আছেন আপনারা সবাই বলেন। আমি এত পরিমাণে টায়ার্ড আর এত মানে টায়ার্ড থাকি ওষুধের কারণে, আর এত পরিমাণে মানে ঘুমাচ্ছি, যেটা আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে এক্সপ্লেন করতে পারছি না। হাই, মিস you আপু, আমি অনেক মিস করতেছি আপনাদেরকে। আমি লাইভ ছাড়া এই ঈদের টাইমে আপনাদেরকে আমার প্রোডাক্ট দেখাতে পারছি না, লাইভ করতে পারছি না, এটার মতো কষ্ট অ্যাকচুয়ালি আমি বলে বোঝাতে পারবো না।
বেশি বেশি করে পানি খাও, ফ্রুটস বেশি করে খাও। হ্যাঁ, আমি ওটাই খাচ্ছি। আর আমার তো গরম জিনিস একদম না করে দিয়েছে গরম জিনিস খেতে, তো আমি গরম জিনিসটা একটু অ্যাভয়েড করে চলতেছি। বাকি ঠান্ডা জিনিস যেগুলো আছে সেগুলো আমি খাওয়ার ট্রাই করতেছি। আপনারা সবাই কেমন আছেন বলেন? আমি হচ্ছে বেশি জোরে কথা বলতে পারবো না, বাট আমি আপনাদের সাথে কথা বলতে পারবো, এটা জিনিসই ভালো লাগতেছে। আপু তুমি রাজশাহীতে কবে আসবা? রাজশাহীতে ইনশাল্লাহ আপু 24-25 তারিখের দিকে আমি রাজশাহীতে যাব। তার আগে আমি আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে 22-23 তারিখে আমাদের ঢাকায় হচ্ছে ফেয়ার হবে। আজান পড়তেছে? আজান পড়ে গেল। আমি চেয়েছিলাম আজানের পরেই আসতে, বাট আমি চিন্তা করলাম যে একটু ঘুমাবো, কারণ আমার শরীরটা আর কুলাচ্ছে না। মানে আমি ঘুম থেকে উঠছিও যদি 2:30টার দিকে ঘুম থেকে উঠছি, বাট আবার শরীরটা অনেক উইক লাগতেছে। আমি অনেকক্ষণ দাঁড়ায় একটু কাজ করলাম তো একটা, তো সেই জন্য। হাই, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আমি অনেক চেষ্টা করতেছি জানো, আমি অনেক চেষ্টা করতেছি সুস্থ হয়ে যাওয়ার। আমি যেটা যেটা কখনো আমি খাই না, বা যখন মানে যেটা সবসময় অ্যাভয়েড করে, যেমন ঠান্ডা জিনিস আমি একদমই খেতে পছন্দ করি না, তো ওই জিনিসটা আমাকে খেতে হচ্ছে। প্লাস হচ্ছে মাংস, তারপর হচ্ছে শক্ত জিনিস যেগুলো আছে, সলিড জিনিস, সেগুলো আমি খেতে পারছি না। সো এই জিনিসগুলোর জন্য হলেও আমাকে ঠিক হইতে হবে। আপু তোমার কি ঢাকাতে শোরুম আছে? না আপু, আমার ঢাকাতে শোরুম নেই। আমি ঢাকাতে রিসেন্টলি মানে 22-23 তারিখে আমি ফেয়ার করছি ঢাকাতে, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আমার Art's of PiYaর ফুল টিম থাকবে, আমার Art's of PiYa আমি থাকবো, আমার স্টাফরা থাকবে, আমার যত এমপ্লয়ি আছে, যত এমপ্লয়ি না ম্যাক্সিমাম এমপ্লয়ি সেখানে থাকবে। তুমি কি দাঁত উঠাই ফেলছো? জি আপু, আমি বলি আপনাদেরকে, দাঁতটা হচ্ছে আমার আক্কেল দাঁত হয়েছিল, ওটা মানে অসম্ভব লেভেলের আপনার মানে ব্যথা করতেছিল, অনেক অনেক ব্যথা করতেছিল। তো আমি তারুফের ওনার, তোমার সাথে একটু কথা ছিল। কি সাদিয়া আপু? আচ্ছা আপু, আপনি আমাকে ইনস্টাগ্রামে একটু নক করবেন। তো সে কারণে হচ্ছে অনেক ব্যথা থাকার কারণে আমি 4-5 বার তো ডাক্তার দেখাইছি, এই ব্যথা আমি সে 1 বছর ধরে নিয়ে যাচ্ছি। যখন হচ্ছে এক্স রে করলো তখন বললো যে আপু এটা তোলা ছাড়া কোনো ওয়ে নাই, কারণ আপনার দাঁতটা মানে বাঁকা হয়ে বের হচ্ছে, that's why আপনার এখানে ইনফেকশন হয়ে যাচ্ছে, পরবর্তীতে আরও সমস্যা হতে পারে। তো আমি ওই দিন ব্যথা হয়েছে এমন, আমি গিয়ে বলছি জাস্ট আমি মেন্টালি প্রিপারেশন নিয়ে আসছি, আপনি আজকে আমার দাঁতটা তুলে ফেলেন। আমি ভাবছি দুই সাইডেরই তুলে ফেলবে, বলছে আপু আপনি কি আমাকে জেলে পাঠাতে চাচ্ছেন যে দুই সাইডে উঠায় ফেলবেন? তো এইভাবে আর কি এক সাইডে উঠাইছে, আরেক সাইডটা হচ্ছে উঠানো বাকি আছে এখনো।
ওটা আমি ঈদের পর উঠাবো ভাই, তখন একটু ধীরে সুস্থে উঠাবো। হাই, আলহামদুলিল্লাহ, তুমি ঠিকভাবে কথা বলতে পারছো দেখে অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো লাগছে। Thank you so much. হ্যাঁ, আমার নিজেরও অনেক ভালো লাগছে জানো, কারণ হচ্ছে এতদিন ধরে কথা না বলতে পারাটাও এক ধরনের শাস্তি আমার কাছে মনে হচ্ছিল। কারণ আমি অলওয়েজ কথা বলি আমার এমপ্লয়ীদের সাথে, আমার ফ্যামিলি মানে আমার সাথে যে থাকে নিশি আপুর সাথে কোনো একটা খুচরা আলাপ পারি আর কি মাঝে মাঝে, তারপর এমনি বসে বসেও গল্প করি আমি। তো আমার মুখ বন্ধ থাকাটা খুব টাফ হয়ে গিয়েছিল আমার জন্য। শরীর কেমন তোমার? আমি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা সুস্থ, অনেকটা সুস্থ। আর হচ্ছে জাস্ট শরীরটা অনেক বেশি উইক। আমার হাই পাওয়ারে 3টে অ্যান্টিবায়োটিক দিয়েছে জাস্ট ব্যথার জন্য, এবং এখানে যেহেতু স্টিচ পড়েছে, 2টা সেলাই পড়েছে, that's why হচ্ছে মানে হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক দিয়েছে যেন রিকভার হয়ে যায়। যদিও আমি আর 3-4 দিন পর সেই সেলাইটা খুলবো, সেলাইটা খোলার পর নাকি আরেকটু ব্যথা করবে, তারপর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমার oil face pack always use করি, কি বলবো অসাধারণ, অনেক ভালো রেজাল্ট পেয়েছি। Love you, thank you so much Nihar আপু। এই যে আপনাদের সাথে আজকে আমি অয়েল প্যাক নিয়ে একটু লাইভটা করব। ঈদ চলে আসতেছে, আমাদের ঈদে সবচেয়ে সুন্দর ড্রেসের থেকে আমাদের স্কিন প্লাস হচ্ছে আমাদের হেয়ার, এই দুইটা কিন্তু একদম মাস্ট আমাদের সুন্দর থাকা দরকার। কারণ হয় কি, যখন ঈদ মানে এই যে ওকেশনগুলো আসে, পিম্পলসগুলো জাস্ট বলে হাই আমিও চলে এসেছি, এমন টাইপের একটা হয়। সেই জন্য হচ্ছে আমার ফেস প্যাকটা কই নিশি আপু? ফেস প্যাকটাও দিয়ে যায়নি, এখানে নাই না ফেস প্যাকটা, ঠিক আছে, ওটার জন্য আমাদের ফেস প্যাকটা আছে। আপু ঢাকা থেকে কি কোনো জামা অনলাইনে অর্ডার দেওয়া যাবে 22 এবং 23 তারিখে? আপু ঢাকা থেকে আপনি সরাসরি দেখে নিতে পারবেন, ঢাকা থেকে সরাসরি দেখে নিতে পারবেন। ওষুধ খাও ভালো হয়ে যাবে। জি ওষুধ খাচ্ছি আমি, ওষুধ হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক চলতেছে। সরি অনেক বেশি নয়েজ, আমি জোরেও কথা বলতে পারতেছি না তেমনভাবে। কালকে থেকে ইনশাল্লাহ তোমাদেরকে আমার যত যত হচ্ছে এই কালেকশনগুলো আছে, যতগুলো নিউ নিউ কালেকশন ঢুকছে, কালকে লাইভে আমি দেখিয়ে দিব। অলরেডি তোমরা রিলসে দেখে ফেলেছো, আরও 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 কালেকশন আছে যেগুলো দেখানো হচ্ছে না। আপু নিউ ড্রেস কবে দেখাবো আগে বলো। কালকে থেকে আপু ইনশাল্লাহ আমি লাইভ করতে পারবো। আমি জানি না কয়টা লাইভ করতে পারবো, বাট ট্রাই করবো যে হচ্ছে প্রতিটা লাইভে আমি ডিটেলস দেখানো। নারায়ণগঞ্জে কবে শোরুম দিবা? নারায়ণগঞ্জে জানি না, তো এটা হচ্ছে আমাদের হেয়ার অয়েলটা, ঠিক আছে? যে হেয়ার অয়েলটা হচ্ছে আমাদের signature product. Arts of PiYa শুরুই হচ্ছে এই হেয়ার অয়েল দিয়ে। আমেরিকা থেকে কিভাবে পারচেস করব? আপনার যদি বাংলাদেশে কেউ থেকে থাকে অবশ্যই তাকে দিয়ে পারচেস করাবেন। আমাদের ডিরেক্টলি সেখানে পাঠানোর কোনো অপশন নেই। আচ্ছা আপু, গোলাপের ফেস প্যাকটা কীরকম স্কিনে কাজ করবে একটু বলো। গোলাপের যে পাপড়িটা আছে সেটা হচ্ছে একটা কোলাজেন, ঠিক আছে? কোলাজেন হচ্ছে আমাদের পোরটাকে টাইট করতে এবং স্কিনটাকে রিঙ্কল ফ্রি করতে হেল্প করে। হ্যাঁ, তো আপনি যদি হচ্ছে কোনো প্যাকের সাথে, কোনো ফেস প্যাকের সাথে হচ্ছে আপনার কোলাজেনের জন্য আপনি রোজ পাউডারটা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার স্কিনটা টান টান হবে, ঠিক আছে? স্কিনে যে রিঙ্কলসের প্রবলেমটা, অ্যান্টি এজিংয়ের যে প্রবলেমটা, সেটা দিয়ে আপনার যে আমাদের যে ইয়াটা আছে, কি বলে রোজ পাউডারটা আছে, সেটা দিয়ে আপনাদের কোলাজেনের কাজটা করবে, টান টান করতে হেল্প করবে। হাই আপু, শোরুম নাই, ধানমন্ডিতে মেলা হবে। জি, ধানমন্ডিতে মেলা হবে 22-23 তারিখ। আমি আবার বলছি, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। যারা তো আসবেন তারা তো আসবেনই। ইনশাল্লাহ 22-23 তারিখে আমাদের ফেয়ার হতে যাচ্ছে, সেটা হচ্ছে ধানমন্ডি 27 বা 27 আপনার মাইডাস সেন্টারে, ঠিক আছে? ধানমন্ডি 27 মাইডাস সেন্টারে। পছন্দের একটা মানুষ আপনি, thank you so much, thank you. তো হেয়ার অয়েলের যেটা আমি কথা বলছিলাম, এটা হচ্ছে আমাদের হেয়ার অয়েলটা, আমাদের সিগনেচার হেয়ার অয়েলটা, Art's of PiYa organic hair oil. এটা হচ্ছে মানে Art's of PiYa যাত্রা শুরু এই হেয়ার অয়েল এবং এই হেয়ার প্যাকটা দিয়ে, ঠিক আছে? নিশা আরেকবার শেয়ার মারো। ধানমন্ডি কততে? ধানমন্ডি 27-এ, হ্যাঁ ধানমন্ডি 27 মাইডাস সেন্টারে, রূপায়ণের যে বিল্ডিংটা আছে না ওখানে, ধানমন্ডি 27 মাইডাস সেন্টারে, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আগে থেকে একটু বেশি বেটার ফিল হচ্ছে। জি জি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আমার মানে ওষুধ কাজ করেছে এবং আমার মনের জোরে আলহামদুলিল্লাহ আগের থেকে বেটার ফিল করছি। এখন আমি মানে সলিড খাবার খেতে পারছি, আগে তো জাস্ট লিকুইড দিয়েই চলতেছিল। সো এটা হচ্ছে আমাদের হেয়ার অয়েলটা এবং এটা হচ্ছে আমাদের হেয়ার প্যাকটা। এখন অনেকেই বলে যে আপু আমার বেবির জন্য আমি কি ইউজ করব, আমার বেবির হেয়ারের জন্য আমি কি ইউজ করব। সবার ফার্স্টে বলি, বেবিদের হেয়ার এবং বেবিদের স্ক্যাল্প হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ একটা জিনিস, ঠিক আছে? সো এই সেন্সিটিভ জিনিস এবং এটাতে বানাতে আমাদের অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়েছে। সেই পরীক্ষা নিরীক্ষা থেকে একটা আমরা সুন্দর হেয়ার অয়েল বানিয়েছি, সেটা হচ্ছে আমাদের বেবি হেয়ার অয়েলটা। এই বেবি হেয়ার অয়েলটা আপনারা আপনাদের বেবির হেয়ারে দিতে পারবেন, এটা খুবই ভালো কাজ করে। প্লাস হচ্ছে আপনার বেবির হেয়ারটা ছোট থেকে গ্রোটা ভালো হবে। প্লাস হচ্ছে আপনাদের বেবির যদি মাথার চুলটা একটু কম থাকে সেক্ষেত্রে কিন্তু এই বেবি হেয়ার অয়েলটা বেশ কাজ করবে। আর এটা কিন্তু আমাদের অল্প সময় অনেক রিনাউন্ড একটা প্রোডাক্ট হয়ে গিয়েছে। কালকে তোমার ফেস দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কি রকম একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, আসলেই সুস্থতা কত বড় একটা নিয়ামত, তাই না বলেন? মানে অসুস্থ থাকলে অ্যাকচুয়ালি বোঝা যায় সুস্থতা কত বড় একটা নিয়ামত। মনে হয় যে কোটি কোটি টাকা থাকলেও, অসুস্থ থাকলেও কোটি কোটি টাকারও কোনো দাম থাকে না। এবং সুস্থ থাকলে তোমার কাছে যদি কোনো কিছুই না থাকে তাও মনে হয় যে না, শান্তিতে আছি। আমার কমেন্টটা পড়িও না তুমি কেন? হ্যালো আপু, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের হেয়ার অয়েলটা, এটা হচ্ছে বড়দের জন্য আর এটা হচ্ছে বেবিদের জন্য। এটা হচ্ছে বেবি হেয়ার অয়েল। এটার এমএলটা হচ্ছে আপনার 100 ml। আমাদের একটাই বেবি হেয়ার অয়েলের সাইজ থাকে, এটা হচ্ছে 100 ml। এটার প্রাইস হচ্ছে 380 টাকা, সরি 360 টাকা। আমাদের বেবি হেয়ার অয়েলটার প্রাইস হচ্ছে 360 টাকা এবং বড়দের যে হচ্ছে হেয়ার অয়েলটা আছে সেটা হচ্ছে আপনার 200 ml 380 টাকা। ওকে, চায়না ড্রেস দেখাবো না আপু, চায়না ড্রেস সবগুলো আমার রাজশাহী শোরুমে চলে গিয়েছে। আমি যখন রাজশাহী শোরুমে যাব সেখান থেকে আমি লাইভ করে দিব না ইনশাল্লাহ। আপু আমাদের শেরপুর জেলায় আসো প্লিজ, তোমাকে দেখা খুবই শখ। আমারও অনেক যাওয়ার ইচ্ছা, মানে এই যে এই আশেপাশে শেরপুর, তারপর হচ্ছে মাদারীপুর, এগুলো জায়গায় যাওয়া আমার অনেক ইচ্ছা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি সবসময় নামাজ পড়ে দোয়া করি তোমার জন্য, তাও অসুস্থ হয়ে যাও। আহারে স্মৃতি আপু, thank you so much. আমি জানি আপনি আমার ফেসবুকে, টিকটকে, তারপর ইউটিউবে, তারপর ইনস্টাগ্রামে সব জায়গায় আপনি আমার কমেন্ট করেন এবং আমার মানে কিছু কিছু আছে না পার্সন যে সব সময় আমাকে কমেন্ট করবে এবং ভালো কমেন্ট করবে, তার মধ্যে আপনি একজন স্মৃতি আপু। Thank you so much আমাকে এত পরিমাণে ভালোবাসার জন্য। কারণ কারো একটা প্রিয় মানুষ হয়ে ওঠা খুবই খুবই কষ্টের একটা ব্যাপার। সো আমি কারো প্রিয় মানুষ এটা ভাবতেও আমার অনেক ভালো লাগে। On your bridal shoot you look like a real Pakistani bride. হ্যাঁ, আমাকে থিমটাই ছিল আমার পাকিস্তানি ব্রাইডের মতো, আর মানে আমার ফেসের মধ্যে ওই ব্রাইডের লুকটাই যাচ্ছিল কেন জানি।
আপু আলিয়া কাট ড্রেসগুলোর প্রাইস কত? আপু এক একটা প্রাইস এক এক রকম, হ্যাঁ এক একটা প্রাইস এক এক রকম। দিনাজপুর আসবা কবে? ঈদে যাবো ইনশাল্লাহ। বরিশাল কবে আসবেন? ইনশাল্লাহ যাবো খুব সুন, ঠিক আছে। এবং আপনাদের সাথে এখন ইন্ট্রোডিউস করায়, আমি কখনো আমার ঘি নিয়ে লাইভ হইনি। আমি আপনারা হয়তো বা আমার ব্লগেই দেখেছেন অলওয়েজ ঘি নিয়ে আমি লাইভ করে, মানে ঘি নিয়ে আমি ঘি খাই যেই জিনিসটা, সেটা হচ্ছে এটা। এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল হয়। এটা একদম পিওর ঘি। আমাদের হচ্ছে যে ঘিটা মেক করা হয় সেটা হচ্ছে একদম খাঁটি ঘি। স্মেলটা নিলেই বুঝতে পারবেন। এটা অ্যাকচুয়ালি যারা শোরুম থেকে নেয়, স্পেশালি আমাদের চিটাগং শোরুম থেকে আমার দুইটা না তিনটা ভাইয়া নেয় এবং তারা রেগুলারলি নেয়, রেগুলারলি আমাদের এই ঘিটা ইউজ করে। কারণ হচ্ছে মানে তাদের ফ্যামিলিতে নাকি মানে প্রতিটা মানুষই আমার এই ঘিটা ইউজ করে এবং খায়। এটা আমি নিজেও খাই, আমার খুবই ভালো লাগে, আমার ঘি জিনিসটাই অনেক পছন্দের। আহ, এই ঘ্রাণটাই বলে দেয় যে কতটা পরিমাণে পিওর। তোমার অ্যালার্জির কি এনার্জির রহস্য কি? আশরাকের এশরাকের নামাজ, অফিসে যাওয়ার আগে যে নামাটা পড়েছিলাম মনে হয় এশরাকের নামাজ, এশরাক নামাজ কোনটা? এশরাক নামাজ আছে? আমি জানি না, আমি কখনো পড়িনি টু বি অনেস্ট। আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আর যেটা পাঁচ ওয়াক্ত নামাজ সেটা আমি পড়ি, বাট হচ্ছে কখনো এশরাকের নামাজ আমি পড়িনি। আপনি যেহেতু বললেন আমি এটা সার্চ করে দেখব, যদি আমি পড়তে পারি অবশ্যই পড়ব। এনার্জি বলতে আমাকে এনার্জি গেইন করতেই হয়, এবং আমার এই এনার্জিটা আমার মানে ইন্টারনালি চলে আসছে। এই এনার্জিটা আমাকে করতেই হবে। আমার মাঝে মাঝে আমি অনেক অলস একটা পার্সন, সত্যি কথা বলতে আমি ঘুমাইলে আর উঠতে চাই না, বাট যখন আমার কাজ থাকে I have to do this, ঠিক আছে? সো এই জিনিসটা আমাকে মাথায় রেখে সব কাজগুলো করতে হয়। যখন আমার শ্যুট থাকে আমি জাস্ট দুনিয়াদারি ভুলে যাই, আমার শ্যুট করার লাগবে মানে শ্যুট করাই লাগবে আজকে, এমন হয় আমার। সো আমার আজকে লাইভ করা লাগবে মানে আজকে লাইভ করা লাগবে, যেটাই হোক না কেন। এভাবেই আমি অ্যাকচুয়ালি নিজেকে ইয়া করি। বাট আমার যে এক্সপেন্স বা আমি যেভাবে লাইফস্টাইল লিড করি, এটাতে যে কস্টিংটা, সেটা আমি যদি কাজ না করি বা আমি যদি হার্ড ওয়ার্ক না করি, আমি সেই আমার মতো করে আমি আমার লাইফস্টাইলটা লিড করতে পারবো না। আমার এই লাইফস্টাইল লিড করার জন্য কেউ আমাকে সেই এক্সপেন্সটাও দিবে না, আমাকে নিজে করে নিতে হবে। That's why আমি এগুলা কাজ মানে এই হার্ড ওয়ার্কটা করি।
আপু তুমি অনেক সুন্দর, thank you so much. যদিও আমি একদম মানে অসুস্থ একটা ফেস নিয়ে লাইভ করছি, একদম লো লাইটে কেন যেন লাইভটা হয়ে গেছে। So this is my hair oil. এবং হেয়ার প্যাকটার কথা বলি, আপনাদের চুল আমি বলবো যারা ঈদের আগে চুলের জন্য স্পা নিতে চাচ্ছেন, চুলের হেয়ার কেয়ার করাতে চাচ্ছেন, অনেক অনেক টাকা লস হয়ে যায়। সত্যি কথা বলতে ওই দিন আমি পার্লারে গিয়েছি, এক একটা স্পার প্রাইস হচ্ছে 4000 5000 করে। আমার চুল তো কথাই বললাম না, আমার চুলে 8000 টাকা দিয়ে স্পা মানে বলতেছিল। তখন আমি বলছি যে আমি একটা হেয়ার প্যাক নিয়ে আসছি, প্লিজ জাস্ট এটার সাথে একটা ডিম অ্যাড করে আমার চুলে দিয়ে দেন। অ্যান্ড এই পুরো হেয়ার প্যাকটা আমার লেগে গিয়েছিল। লাগার পর ওরা নিজেরাই বলতেছে, মানে পার্লারের মেয়েরাই বলতেছে যে আপু হেয়ার স্পা করার পর যে হেয়ারটা হয়, অনেক মেডিসিন টেডিসিন অনেক কিছু দেওয়ার পরও হেয়ারটা যেরকম হয়, এই হেয়ার প্যাকটা মানে হেয়ারটা যেমন হয়, হেয়ার প্যাকটা দিয়ে জাস্ট এর থেকে ডাবল হয়ে গেছে, এত পরিমাণে সফট। আর এটা হচ্ছে টোটালি কেমিক্যাল ফ্রি। এটার সাথে যদি আপনারা একটা ইয়া করেন, কি বলে হচ্ছে, একটা হেনা পাউডার ইউজ করেন, আপনারা চাইলে কাঁচা হেনাটা ইউজ করতে পারেন যাদের গাছ নেই, যেমন আমার এখানে কোনো মেহেদি গাছ নেই, সেক্ষেত্রে আমি এই হেনা পাউডারটা ইউজ করি, মেহেদি গুঁড়াটা এটার সাথে জাস্ট মাসে একবার থেকে দুইবার আমি এটা ইউজ করি, অনেক ভালো রেজাল্ট দেয়, ঠিক আছে, অনেক ভালো রেজাল্ট দেয়। তুমি কি মুকেশ আম্বানির মেয়ে নাকি নাকি নাতনি? তুমি কিসের লাইভ লিড করছো যে সেটা লাইভ কি লাইভ দেখাচ্ছ? আরে ভাই আমি লাইভ দেখাচ্ছি না, আমি আমার কাজে করি, আমি কোনো মুকেশ আম্বানি বা কি নীতা আম্বানির মেয়ে না, ঠিক আছে? আমি আমার বাপ মায়ের মেয়ে, আমি একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি অ্যান্ড আমি এটা প্রাউডলি বলতে পারবো। আমি কোনো নীতা আম্বানি মুকেশ আম্বানি যেটা বলছেন, ওদের ছেলে মেয়েদেরকে যা দেখেন, তারাও এক একটা কোম্পানি সিইও, তারাও বসে নাই, ঠিক আছে, তারাও তাদেরটা করে নেয়। সো বলার আগে আপনাদের মতো লাইফলেস মানুষের, মানে লাইফলেস মানুষ না তো, ওরাও না আমিও না, ঠিক আছে? আপু দাঁতের ব্যথা ভালো হয়েছে? জি আপু অনেকটা সুস্থ এখন। এটা হচ্ছে আমাদের হেনা পাউডারটা, এটা চাইলে আপনি আরেকটা প্যাক বানিয়েও ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা চায়ের লিকারের সাথে একটা ডিম মিক্সড করবেন, চায়ের লিকারের সাথে এই হেয়ার যে পাউডারটা আছে এটা মিক্সড করে দিতে পারবেন। Don't mind, গত লাইভে আপনাকে একটা বড় গোল আলুর মতো লাগতেছিল না, আমি মাইন্ড করিনি, আমি অ্যাকচুয়ালি মাইন্ড করিনি। আমার এই সাইডটা ফুলে এত বড় হয়ে গেছিলো আর এই সাইডটা একটু চাপা, সো মানে ভচকা আলু লাগতেছিল, গোল না ভচকা একটা আলু লাগতেছিল।
আমার মা দেখেই আমাকে বলছে তোমার গাল তো অনেক ফুলে গেছে। সো এটা হচ্ছে আমাদের হেয়ার প্যাকটা, ঠিক আছে? সো হেয়ার প্যাকটা হচ্ছে তোমরা যারা চুলটাকে সিল্কি করতে চাচ্ছ, শাইনি করতে চাচ্ছ, ঈদের আগে প্রপারলি হেয়ার কেয়ারটা করতে চাচ্ছ, তাদের জন্য এটা অনেক ভালো। ওকে, সূর্য উদয়ের পর যে নফল নামাজ পড়ে তাকে ঈশাকে নামাজ বলে। ওমা, তাই? আমি জানতাম না, সত্যি কথা, আমি এটা জানতাম না। আমি কখনো পড়িনি, সত্যি কথা। আমি
যে কোনো টাইমে
ঈশাকের নাম সকালবেলা,
10টার মধ্যে না,
সূর্য ওঠার পর।
হ্যাঁ হ্যাঁ, উনি বলছে সূর্য ওঠার পর
10 থেকে আপনার 12টার মধ্যে, মানে দুপুরের টাইমের আগের মধ্যে। হ্যাঁ, এর মধ্যে সূর্য সূর্যটা মাথা বরাবর উঠে যাবে, তার আগে শেষ করতে হবে।
মানে সকাল টাইমটাতে আর কি। ও, আমি কখনোই জানতাম না, সত্যি কথা, আমি কখনো পড়িও নি। আমি জাস্ট হচ্ছে বললামই তো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ, মানে আপনার হচ্ছে যে ইয়াটা থাকে ফরজ যে নামাজগুলো, ওটা পড়েছি। আর হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়ি আমি যখন ইয়া চলে, কি বলে, রমজান মাস চলে, তখন আমি কন্টিনিউয়াসলি তাহাজ্জুদের নামাজ পড়ি, কারণ আমাদের তো রাত জাগতেই হয়। তো সেক্ষেত্রে আমি তাহাজ্জুদের নামাজটা পড়ি, that's it. Hi hello আসসালামু আলাইকুম আপু, সিলেটে আসো না কেন? তুমি অনেক ভালো লাগে তোমাকে। জানো আমি সিলেটে যাওয়ার জন্য আমার কলিজাটা বের হয়ে যাচ্ছে, বাট আমি যেতে পারছি না। সিলেটে অ্যাকচুয়ালি মানে যাওয়ার মতো যে মানুষটা ছিল, মানে আমার বোন প্রেগনেন্ট হওয়ার পর, বেবি হয়ে যাওয়ার পর আর আমার কোথাও যাওয়া হচ্ছে না, জানো। আপু আমার হেয়ার অনেক পরে সব শেষ হয়ে যাচ্ছে, প্লিজ আমাকে কিছু সাজেস্ট করো। ঐশী জামান আপু, আপনি আমার হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন। আমাদের এই দুইটা কম্বো হচ্ছে সবচেয়ে পারফেক্ট কম্বো, ঠিক আছে? সবচেয়ে পারফেক্ট একটা কম্বো। এবং হচ্ছে আপনাদের ইয়ার জন্য কি বলে, যাদের হেয়ার ফল হচ্ছে আর হেয়ারটা অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্য এই দুটোই আমি সাজেস্ট করি, হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা। আপু কতবার জিজ্ঞাসা করতেছি বড়দের অয়েলের প্রাইস কত? এটা হচ্ছে বড়দের অয়েলটা আপু, এটা প্রাইস হচ্ছে আপনার এই যেখানে লেখা আছে 380 টাকা। বড়দের হেয়ার অয়েলটার প্রাইস হচ্ছে 380 টাকা। আর ছোটদের মানে হচ্ছে আপনার 1 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত হেয়ার অয়েলটা আছে আপনার, এটা কোথায় 360 টাকা, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কতবার জিজ্ঞাসা করেছি আপু, প্রাইসটা বলে দিয়েছি। তারাবির নামাজ পড়বেন না, এখন লাইভ করতেছেন। তারাবির নামাজ আপু 9টা থেকে আমি স্টার্ট করব, ঠিক আছে? 9টা দেখে আমার তারাবির নামাজ পড়া যায়। আমি তো মেয়ে, আমি তো ছেলে না, আমি যে মসজিদে গিয়ে করতে পারবো, আমি আমার মতো করে পড়বো। আপনি নিশি আপুকে আপু কেন বলেন? আপনি জানেন না আপু মিন্স আপনার
কি আপু?
ওরা কেন কমেন্ট করতেছে তার আগে আমার পারবে।
প্রেমিকা, আমার প্রেমিকা ইউ, মানে বুঝলাম না। নিশি আপু আমার থেকে অনেক বড়, আমার নিজের চাচাতো বোন, আমার কাজিনও। ছোটবেলা থেকে আমি যখন একদম আপু বলা শিখছি তখন থেকে আমি ওকে আপু বলি, নিশি আপু নিশি আপু বলি। আহারে
কত মানুষের চিনি।
কত মানুষের চিন্তা, কেন আমি তোকে আপু বলি।
কত
অনেকেই জানেন না বা অনেকেই জানেন, অনেকে জানেন না, যারা আমার রেগুলার ভ্লগ দেখে তারা জানে নিশি আপু কিন্তু আমাদের ফ্যামিলি, মানে আমার রক্তের মানুষ, মানে চাচার বংশ আমার, আমার নিজের বড়, আমার বড় আব্বুর মেয়ে আমার নিশি আপু, আমার বড় বাবার মেয়ে। আমরা তো বাবা করে বলি, আমার হচ্ছে মেজো বাবা, ছোট বাবা, ছোট বাবা না মেজো বাবা আর বড় বাবা। আমার আব্বু হচ্ছে ছোট, আর আব্বুর ছোট যে তাকে আমি চাচু করে বলি, তো বড় বাবার মেয়ে, ঠিক আছে, নিশি আপু। তো আমি ওকে আপু বলবো না তো কি বলবো বলেন?
তাদের কত চিন্তা
তাদের কত চিন্তা না তোকে নিয়ে, কেন আপু বলি। আপু আমি জানি আপনি অনেক ভালো মেয়ে, thank you so much. Hello hello আপু, অয়েলটা কিভাবে দিতে হবে প্লিজ বলেন। হেয়ার অয়েলটা ব্যবহার বিধিটা আপু এখানে দেওয়া আছে, ঠিক আছে, হেয়ার ব্যবহার বিধিটা এখানে দেওয়া আছে। হেয়ার কম কম আছে আপু প্লিজ বলেন। হ্যাঁ হেয়ার কমটা আছে আমাদের, আমাদের মনে হয় রাজশাহী শোরুমে অ্যাভেলেবেল আছে চিরুনিটা, রাজশাহী শোরুমে অ্যাভেলেবেল আছে, আমাদের চিটাগং শোরুমে তো মেবি নাই।
আমাদের হ্যাঁ আছে আছে আছে।
আমাদের চিটাগং শোরুমেও অ্যাভেলেবেল আছে, রাজশাহী শোরুমেও আছে এবং অনলাইনেও অ্যাভেলেবেল আছে আমাদের হেয়ার কমটা, মানে যেটা কাঠের চিরুনি আমাদের। আপু আমার টাইফয়েড অনেক অসুস্থতার কারণে চুল পড়ে যাচ্ছে, চুলের যত্ন নিব হবে।
অল্প
সুমাইয়া হক আপু, আপু আমি বলি টাইফয়েড হচ্ছে এমন একটা জিনিস, এত পরিমাণে বাজে একটা জিনিস আমার হয়েছে, আমার ডাবল টাইফয়েড হয়েছে, তখনই আমার চুলটা অর্ধেক হয়ে গিয়েছিল ডাবল টাইফয়েড হওয়ার পর। মানে আমি কি যে একটা জাহান্নাম দেখে ফেলছিলাম, এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল। কারণ হচ্ছে আমার ডাবল টাইফয়েড হয়ে যাওয়ার কারণে আমার ইমিউন সিস্টেম খুবই ডাউন হয়ে গেছিলো, প্লাস হচ্ছে আমার হেয়ার পড়ে যাচ্ছিল, আমার স্কিন ড্যামেজ হয়ে গিয়েছিল, স্কিন ব্যারিয়ার সব খারাপ হয়ে গিয়েছিল আমার টাইফয়েডের কারণে। কারণ হচ্ছে টাইফয়েড যে কোনো একটা সাইড দিয়ে যায়, সো আমার চুলের উপর দিয়ে গিয়েছিল এবং খুবই চুল ঝরতেছিল। তো সেক্ষেত্রে আপু কিছু করার নাই, কিছু করার নাই।
জামার লাইভ কখন করতে পারবেন আপু? কালকে থেকে আপু ইনশাল্লাহ। কালকে থেকে আমি শোরুমে যাব, আমার চিটাগং শোরুমে যাব। কালকে থেকে আপনারা দেখতে পাবেন কি কি নতুন কালেকশন আসছে, ঠিক আছে? সো অনেকক্ষণ ধরে লাইভ করছি, আমি যাই এখন লাইভ থেকে। সবাই ভালো থাকবেন। আর হচ্ছে কালকে থেকে আমি লাইভে আসতে পারবো ইনশাল্লাহ। আপনারা কিছু বলবি? আপনারা কালকে থেকে আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখবেন এবং তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেবেন। আর হ্যাঁ, মনে রাখবেন কিন্তু আগামী 22-23 তারিখ ঢাকায় আমাদের মেলা হচ্ছে। ঠিকানাটা হবে ধানমন্ডি 27 মাইডাস সেন্টারে। ধানমন্ডি 27-এ রূপায়ণের যে বিল্ডিংটা, তার পাশে হচ্ছে মাইডাস সেন্টার, ওখানে, ঠিক আছে? আপনি কথাটা না বোঝে হাসি দিলেন, জানেন কখন আমি এখন আমি হিউমিলেট ফিল করতেছি। সরি ভাইয়া, আমি বুঝিনি আপনার কথাটা, বাট হচ্ছে আপনি যে কথাটা বলেছেন আমি এটাই মিন করেছি যে ও আমার অনেক বড় সিনিয়র অনেক, that's why আমি ওকে আপু বলি। প্লাস হচ্ছে ও আমার বংশের একজন, ঠিক আছে? ওকে, সো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।